দীর্ঘদিনের অপেক্ষার পর বাংলাদেশের শিক্ষার্থীরা অবশেষে এক জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনের এই ফলাফল পুরো দেশের মানুষের আগ্রহের কেন্দ্রে ছিল। আর এই নির্বাচনে ছাত্রশিবির সমর্থিত প্যানেল বিপুল ব্যবধানে বিজয়ী হয়, যা অনেকের জন্য এক আশ্চর্য ঘটনা। ফল প্রকাশের সঙ্গে সঙ্গে ক্যাম্পাসে নেমে আসে উত্তেজনার ঝড়। সাদিক কায়েমের নেতৃত্বে ভিপি পদে ছাত্রশিবির প্রার্থী পায় চোদ্দ হাজার আটশো দশ ভোট, যেখানে প্রধান প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই ভোট পেয়েছেন। ব্যবধান আট হাজারেরও বেশি, যা যেন ঢাবির দীর্ঘদিনের রাজনীতির চিত্রকে সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছে। এই ব্যবধান শুধু সংখ্যার হিসাব নয়, এটি এক প্রজন্মের রাজনৈতিক মানসিকতার পরিবর্তনের প্রতিফলন। এই নির্বাচনের সাফল্যের পেছনে শিবিরের কৌশল ছিল অত্যন্ত সূক্ষ্ম। দীর্ঘ সময় ধরে তারা গোপন রাজনীতির মাধ্যমে আদর্শ ও নৈতিকতা ভিত্তিক ইমেজ তৈরি করেছে। অন্য রাজনৈতিক দলগুলোর মতো তারা ক্ষমতার লোভ বা পদবীর জন্য নয়, বরং শিক্ষার্থীদের সামনে ধৈর্য, নীতি ও স্বচ্ছ রাজনীতি প্রদর্শন করেছে। এই কারণে শিক্ষার্থীদের মধ্যে শিবিরের প্রতি একটি বিশেষ সহানুভূতি এবং বিশ্বাস জন্মেছে। জুলাই আন্দোলনের সময় শিবিরের নেতারা সামনাসামনি কার্যক্রমে সীমিত থাকার পরও সমাজের সচেতন মানুষের কাছে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছেন। আন্দোলনের সময় তাদের নেতৃত্ব ও নিষ্ঠা শিক্ষার্থীদের মধ্যে দৃঢ় প্রভাব ফেলেছে। অন্যদিকে ছাত্রদল দীর্ঘদিনের পুরনো প্যাটার্নে রাজনীতি চালিয়েছে। প্রচারণার সময় তারা শিক্ষার্থীদের সঙ্গে যথেষ্ট সংযোগ স্থাপন করতে পারেনি, ফলে ব্যাপক ব্যবধানে হেরে যায়। শিবিরের পক্ষে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল ধর্মভিত্তিক আদর্শের সঙ্গে আধুনিকতার সংমিশ্রণ। তারা নারীদের অংশগ্রহণ বাড়িয়েছে, প্রদর্শনী ও আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের সামনে নতুন ধারণা উপস্থাপন করেছে। এই উদ্যোগ শিক্ষার্থীদের দৃষ্টিতে শিবিরকে একটি দায়িত্বশীল এবং আধুনিক রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শিক্ষার্থীরা বুঝতে পেরেছে শিবির কেবল পুরনো রাজনৈতিক ধারার পুনরাবৃত্তি নয়, বরং এটি নতুন প্রজন্মের মূল্যবোধ এবং আধুনিকতার সঙ্গে মানিয়ে চলার ক্ষমতাও রাখে। নির্বাচনের ফলাফল কেবল ক্যাম্পাস রাজনীতির পরিবর্তন নয়, বরং দেশের বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটকেও প্রভাবিত করতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর শিবিরের এই বিজয় ভবিষ্যতের নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবে বিবেচিত হতে পারে। শিক্ষার্থীরা যে ভোটের মাধ্যমে তাদের মত প্রকাশ করেছে, তা দেশের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। শিবিরের বিজয়ের আরেকটি কারণ হল তাদের স্বচ্ছ এবং নৈতিক রাজনৈতিক আচরণ। অন্যান্য রাজনৈতিক ছাত্র সংগঠনের মধ্যে চাঁদাবাজি, অনিয়ম ও সহিংসতার খবর ভেসে আসলেও শিবির নেতারা এ ধরনের আচরণ থেকে দূরে থেকেছেন। তারা শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করেছেন, সেমিনার, আলোচনা সভা এবং বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমে নিজেদের আদর্শের পরিচয় দিয়েছেন। শিক্ষার্থীরা প্রমাণ করেছেন যে তারা সচেতন, বিশ্লেষণক্ষম এবং পরিবর্তনের পক্ষে। তারা পুরনো ধারার রাজনীতি প্রত্যাখ্যান করেছে এবং নতুন নেতৃত্বকে সমর্থন করেছে। এবারের ডাকসু নির্বাচনের ফলাফল কেবল একজন প্রার্থীর জয় নয়, এটি শিক্ষার্থীদের রাজনৈতিক সচেতনতা, আদর্শ এবং ভবিষ্যতের সম্ভাবনার প্রতিফলন। এবারের ফলাফল দেশের রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে বার্তা দিয়েছে তা দেশের বৃহত্তর জনমতকে প্রভাবিত করতে সক্ষম। এটি প্রমাণ করে যে জনগণ সচেতন, তারা নতুন নেতৃত্বকে সমর্থন করতে প্রস্তুত এবং পুরনো রাজনৈতিক ধারার পুনরাবৃত্তি প্রত্যাখ্যান করতে পারে। সবশেষে এই নির্বাচন শুধুমাত্র ভোটের হিসাবের চেয়েও বেশি। এটি বাংলাদেশের শিক্ষার্থীদের রাজনৈতিক শক্তি, তাদের মূল্যবোধ এবং ভবিষ্যতের জন্য তাদের সচেতন অংশগ্রহণের প্রমাণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবার সত্যিই একটি নতুন অধ্যায় লেখা হয়েছে।